আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, ওই নবীজির মহব্বত মিলাদ পড়ে মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বত মিলাদ পড়ে মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদিলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। সারা জীবন কাঁদিলেন তিনি এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। হাসরের ময়দানে নবী তাকিবেন সেজদায়, আমার আশেক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে নবী তাকিবেন সেজদায়, আমার উম্মত যেন আল্লাহ জান্নাত পেয়ে যায়। ওই নবীজির দিদার চেয়ে দুরুদ পড়িও, ওই নবীজির দিদার চেয়ে দুরুদ পড়িও।
মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই। নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালাই। নবীর পাগলের দিদার ধন্য করিও, নবী পাগলদের দিদার দিয়ে ধন্য করিও, নবী পাগলদের দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরিতে থাকবে। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। উম্মতের পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। পুলসিরাতের পারে যিনি থাকিবেন দাঁড়ায়া, পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, দরদ পড়া উম্মতদেরকে পার করিবে। পুলসিরাতের পাহাড়ে যিনি দাঁড়িয়ে থাকবে, দরদ পড়া উম্মতদেরকে পার করিবে। ওই নবীজির প্রেমে সবাই পাগল হইও, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়ে ও। মন যদি দিতে হয় নবীকে দিও।